Welcome to Nirapod Bangladesh. আজকে আমরা রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামের সামনে ভেলপুরি, যে ভেলপুরি মাত্র ১ টাকা পিস, তা খেতে এসেছি। অত্যন্ত সুস্বাদু এবং জিভে লেগে থাকার মতো। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর সাথে থাকুন। প্রিয় ভিউয়ার্স, এইমাত্র প্রস্তুত হলো আমার ভেলপুরি এবং হাতে পেয়ে গেলাম জিহ্বায় লেগে থাকার মতো ভেলপুরি। অন্যরকম tasty, মজাদার ও টক ঝাল মিষ্টি ভেলপুরি। একটা দামের ফুচকা, রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামের কাছাকাছি এত কম দামে ফুচকা এই প্রথম খাচ্ছি। খুবই tasty, অন্যরকম স্বাদ। টেস্ট অন্যরকম। আসলে এটা টেস্ট অন্যরকম। ভেলপুরি রেট ১ টাকা পিস অনলি। Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.